আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। অনেক দিন পর দুপুরের রান্নার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে। আজকের ব্লগটা অবশ্য সকাল থেকে শুরু করেছি। শুক্রবারের ব্লগ এটা। একদম সকালে ঘুম থেকে উঠে এখানে আমি সবজিটা বসিয়ে দিয়েছিলাম। সবজিটা কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। এখন শুধু সবজিতে বাগারটা দিয়ে দিব, তাহলে সবজিটা একদম কমপ্লিট হয়ে যাবে। বাগারের জন্য এখানে আমি তেলের ভেতরে পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম, তার সাথে দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম জিরা আর পাঁচফোড়ন। একদম হোটেল স্টাইলের সবজি রান্না করে নিচ্ছিলাম। আর এই পাঁচফোড়নটা দেওয়ার কারণে কিন্তু সবজিতে নাইস একটা ফ্লেভার এড হবে। বাগারের প্রিপারেশনটাও আমার হয়ে গেছে। এখন বাগারটা আমি সবজিটা ঢেলে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে কিন্তু সবজিটা আমার রেডি। আর এইদিকে কিন্তু আমি রুটিগুলোও ভেজে নিচ্ছিলাম। রুটিগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। যদিও বেশি ভালো একটা রুটি আমি বানাতে পারি না, তারপরও চেষ্টা করি আর কি, নিজে যা পারি তাই। সকালে কিন্তু এইরকম রুটি আর সবজি দিয়ে নাস্তা করতে ভালোই লাগে। কার কার রুটি আর সবজি খেতে পছন্দ অবশ্যই জানাবেন। এই তো সবগুলো রুটি আমার ভাজা হয়ে গেছে। এখন সকালের নাস্তাটা করে নিব। সকালের নাস্তার পর বেশ অনেকটা সময় কেটে গেছে, তারপর দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে আমার বাসায় দুপুরে কি কি রান্না হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ঈদ তো চলে গেছে, ঈদের মধ্যে মাংস আর পোলাও খেতে খেতে জিহ্বাটা যেন একদমই নষ্ট হয়ে গেছে। তাই মনটা চাইছিল শাক ভাজি এগুলো হলে যেন কয়েকটা ভাত খেতে পারবো। বাড়ি থেকে আসার সময় এই শাকগুলো নিয়ে এসেছিলাম। আমাদের এলাকায় এই শাকগুলোকে বুড়বুড়ি শাক বলে। দেখতে অনেকটা কাটা গাছের মতোই, কিন্তু এই শাকগুলোর গাছে কোনো কাটা হয় না। আর এই শাকগুলো খেতে এতটাই মজার কি আর বলবো। শাকগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শাকটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন শুধু নেড়ে চেড়ে শাকগুলো রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গেছে। এই পানি সম্পূর্ণ যদি শাকের ভেতরে আমি সেদ্ধ করে নিই তাহলে কিন্তু শাকগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। তাই শাকের কিছু পানি আমি ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে শাকগুলোকে একদমই শুকনো শুকনো ঝরঝরে করে নিব। এই তো শাকটা কিন্তু একদমই শুকনো শুকনো ঝরঝরে হয়ে গেছে। এখন শাকটাকে নামিয়ে নিচ্ছি আর অন্য একটা রান্না করে নিচ্ছি। তারপর আমি শাকটাকে তেলে দিয়ে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে ভেজে নিব। ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সিম আর আলু। আলু আর সিমগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন শুধু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পালা। সিম আর আলুগুলোকে যত ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে পারবেন এটা খেতে কিন্তু ততটাই মজার হবে। আর এই সিমগুলো কিন্তু একদমই অর্গানিক, আমাদের গাছের সিম। আর সিমগুলোতে কিন্তু অনেক বিচিও ছিল। এই তো সিম ভাজিটা হয়ে গেছে। এখন ভাজিটাকে নামিয়ে নিচ্ছি। শুক্রবারের দিন যদি একটু মাংস না হয় তাহলে যেন শুক্রবার শুক্রবার ফিলই হয় না। তাই তো একটা দেশি মুরগি নামিয়ে নিয়েছি। মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি গরম মশলা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কুচি করে রাখা পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
হাতে মাখিয়ে মাংস রান্না করলে আমার কাছে সবথেকে সহজ মনে হয়, তাই আমি প্রায় সকল মাংস হাতে মেখেই রান্না করি। মাখানো হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে মাংসটা রান্না করে নিচ্ছি। ওইদিকে মাংস রান্না হতে হতে কিন্তু এইদিকে আমি শাকটাও বাগার দিয়ে নিয়েছিলাম, সেজন্য আগে তেলের ভিতরে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। শাকের ভেতর যাতে কোনো পানি না থাকে, শাকে যদি পানি থাকে তাহলে কিন্তু সেই শাক খেতে একদমই ভালো লাগে না। আর শাকটা যদি ঝরঝরে হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এই তো শাকটা আমার বাগার দেওয়া হয়ে গেছে, এখন শাকটাকে নামিয়ে নিচ্ছি। এইদিকে কিন্তু মাংসটাও আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন মাংসের ভেতরে আমি পেঁপে অ্যাড করে দিচ্ছি। আজকে পেঁপে দিয়ে এই দেশি মুরগির ঝোল করে নিব। পেঁপেটা আমি আগে থেকে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে ঝোল দিয়ে কিন্তু আমি মাংসটা রান্না করে নিয়েছি। এখন শুধু মাংসটা একটু বাগার দিয়ে নিব। বাগারের প্রিপারেশনটা আমি আগে থেকে করে নিয়েছিলাম, এখন শুধু বাগারটা এই মাংসের ভেতরে ঢেলে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সব রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার টেবিলে খাবার দিয়ে আপনাদের দেখাচ্ছি আজকে দুপুরে ঠিক কী কী রান্না করলাম। এই তো সকল কাজকর্ম শেষ করে কিন্তু টেবিলে খাবারটাও দিয়ে দিয়েছে। এখন দেখাচ্ছি ঠিক কী কী রান্না করলাম। এইখানে ছিল সাদা ভাত, তারপর ছিল খুবই মজাদার একটা শাক, যে শাকটা দিয়ে কিনা এক প্লেট ভাত এমনিতেই খেয়ে শেষ করে ফেলা যাবে। তারপর ছিল সিম ভাজি, এখানে ছিল মাসকলাইয়ের ডাল, যেটা কিনা আমার সব থেকে ফেভারিট। তারপর ছিল দেশি মুরগির ঝোল, যেটা কিনা রান্না করেছিলাম পেঁপে দিয়ে। এই তো শুক্রবারের একটা আয়োজন ছিল এটা। আজকের এই খাবার দাবারের আয়োজনগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।